নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো শুরুতেই দিল্লির দিকে। গতকাল রাতে দিল্লিতে পদপিষ্টের মতো ঘটনা এবং এই নয়াদিল্লি স্টেশনে পদপিষ্টের মতো ঘটনা, ট্রেন ধরতে গিয়ে প্রবল রকমের হুড়াহুড়ি। রাত ঠিক 9টা নাগাদই নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে পদপিষ্টের মতো ঘটনা ঘটেছে। এরপর 18 জনের মৃত্যুর তালিকা কিন্তু প্রকাশ করেছে নয়াদিল্লির পুলিশের পক্ষ থেকে। আবারও জানিয়ে রাখছি, 18 জন মৃত্যু হয়েছে, তারই মধ্যে 7 বছরের শিশু থেকে শুরু করে 79 বছরের বৃদ্ধা পর্যন্ত রয়েছে। যে ছবি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এক প্রকার হুড়োহুড়ির মতো সেই চিত্র, ভয়ঙ্কর রকমের মৃত্যু ঘটেছে সেই জায়গাটা থেকে। এবং যে খবর পাওয়া গেছে যে প্রত্যেকেই ছিলেন কুম্ভের যাত্রী, কেউ বা ফিরছিলেন ত্রিবেণী সঙ্গম থেকে কিংবা কেউ আবার ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। ঠিক তখনই এই হুড়াহুড়ির মতো ঘটনাতে পদপিষ্ট এবং তারপরই কার্যত দুঃখ প্রকাশ করেছেন এই গোটা ঘটনাকে কেন্দ্র করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে প্রত্যেকে। এবং তারপরে কার্যত যদিও অভিযোগের আঙুল উঠে আসছে রেলের কর্তৃপক্ষের গাফিলতির দিকে, এবং সেখানে কার্যত রেলের পক্ষ থেকে পরবর্তীতে ঘোষণা করা হয়েছে আর্থিক সাহায্য। কি সেই সাহায্য? না, শুরুতেই তারা রেলের পক্ষ থেকে বলা হচ্ছে যারা পরিবারের স্বজন হারা হয়েছেন, যাদের মৃত্যু হয়েছে, প্রত্যেকটা পরিবারকে 10 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য। সেই সঙ্গে যারা এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছেন, যারা আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তাদের পরিবার পিছু 2.5 লক্ষ টাকা দেওয়া হবে চিকিৎসা বাবদ, এমনটা রেলের পক্ষ থেকে উঠে আসছে। তবে যাই হোক, এই গোটা ঘটনাকে কেন্দ্র করে একের পর এক যে বিষয় ঘটছে, এতে করে কিন্তু কোন রকমের এই ইস্যুটাকে কার্যত হাতছাড়া করতে নারাজ বিরোধীরা, এবং বিরোধীদের পক্ষ থেকে সুর চড়ানো হয়েছে। একই সঙ্গে সুর চড়িয়েছেন আজকে তৃণমূলের পক্ষ থেকেও। তৃণমূলের সাংসদ সাগরিকা ঘোষ তিনি আজকে সুর চড়িয়েছেন, তিনি রীতিমতো কটাক্ষ করেছেন যে জঘন্য রকমের ব্যবস্থাপনা করছে, এমনটাই কিন্তু বিরোধীদের পক্ষ থেকে উঠে আসছে। তবে শুরুতেই আপনাদেরকে শোনাবো যে তৃণমূলের সাংসদ সাগরিকা ঘোষ তিনি কি বললেন।
The stampede at the New Delhi railway station is highly unfortunate and extremely tragic. The Modi government is, as usual, trying to engage in a cover-up. This is what the Modi government repeatedly does. First, it refuses to accept that anything has happened. It says these stampedes are a rumor. Then it says some people may have been injured. Then it is finally forced to accept that a few people may have died. This is a typical example of how the Modi government refuses to fix accountability, refuses to establish responsibility, instead only engages in a cover-up. The Modi government has resoundingly failed to ensure Proper crowd management, whether it is at the Kumbh or whether it is people who are journeying to the Kumbh Mela. What has happened at the New Delhi railway station once again illustrates the Modi government's approach of minimum governance, maximum publicity. We demand that responsibility is established. We demand that the government is accountable, makes itself accountable. We demand that correct numbers are given about those who have lost their lives. To be so callous about a situation in which loss of life has occurred is deeply insensitive and cruel. We demand that the Modi government come clean, and we send our thoughts, our prayers to those who have been so tragically bereaved in this shocking incident.
আপনারা শুনলেন তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের বক্তব্য। অর্থাৎ এক কথায় ইতিমধ্যে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করলেন বিরোধীরা এবং সেই সঙ্গে আজকে শুধুমাত্র তৃণমূলই নয়, একই সঙ্গে কংগ্রেস থেকে শুরু করে আরজেডি, প্রত্যেকটি রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু সুর চড়িয়েছে। তবে তারই মধ্যে এবার দেখাবো যে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব তিনি কি বললেন।
देखिए, बहुत ही दुखद खबर है और लगातार जो है लोगों की जानें जा रही है। व्यवस्था पूरी तरीके से चौपट है, कोई भी व्यवस्था सरकार द्वारा जो है वो नहीं कराई गई है। और दुख सबसे ज्यादा इस बात की है कि लगातार जो है गरीब मारे जा रहे हैं। स्टेशन से लेकर के घाट तक लोगों की, हजारों लोगों की जो है मौतें हुई हैं और पूरा देश और बिहार जानना चाहता है कि इन मौतों का जिम्मेवार कौन है, कौन है दोषी। हजारों लोग जो है, श्रद्धालु जो है वो मारे जा रहे हैं और सरकार को कोई चिंता नहीं है। सरकार केवल अपने पीआर में लगी हुई है कि इंतजाम इतना अच्छा है, बल्कि इंतजाम की अगर बात की जाए तो केवल जो वीवीआईपी के जहां टेंट्स वगैरह लगे हैं या नाव चल रही हैं, केवल इंतजाम वहीं तक सीमित है। बाकी जो श्रद्धालु जो बड़े तादाद में जो जा रही है, जिनकी जनसंख्या सबसे ज्यादा है, स्टेशन से लेकर के आप जाम से लेकर के आप कहीं भी चले जाए, घाट स्थलों पे चले जाएं, पूरी तरीके से जो है कुव्यवस्था जो है पूरे जगह पर है। सरकार जो है ढिढोरा पीट रही है, बुला रही है और व्यवस्था के नाम पे चौपट है लगातार। और रेल हादसा है तो पता नहीं कितना होता है, ट्रेन टाइम पे चले ना चले लेकिन रेल हादसे होते हैं। लेकिन आप देखिएगा, इससे पहले भी लखनऊ के आसपास रेल हादसा हुआ था, अब ये प्लेटफॉर्म पे इस तरह के हादसाएं हुए हैं तो किसी ना किसी की तो जिम्मेदारी तय होनी चाहिए। सब लोग मस्त हो चुके हैं सरकार में, गरीब मर रहा है उसलिए इनको कोई चिंता नहीं है गरीबों की। इसलिए बार बार हम लोगों ने कहा है ये गरीबों की ये सरकार है ही नहीं। और श्रद्धालुओं की मौत हो रही है, कोई चिंता नहीं है, कोई कार्रवाई नहीं है। कौन है आखिर जिम्मेदार? कोई ना कोई तो होगा ना। या हम लोगों ने बस ये हो गया कि लोग मर रहे हैं तो मरते रहे, कोई व्यवस्था ठीक नहीं करना है। एक हादसे के बाद भी इन लोगों ने सबक नहीं सीखा कि कैसे व्यवस्था को बेहतर किया जाए। लगातार व्यवस्था।
আপনারা শুনলেন লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদবের বক্তব্য এবং তিনি কিন্তু বারবার বলছেন যে গরিবরা আজকে মরতে বসেছে এবং সেক্ষেত্রে কারো না কারোর দোষ তো অবশ্যই রয়েছে, কিন্তু সেই দোষীটা কে, প্রকৃত দোষী কে, সেই বিষয়টার দিকে নাকি নজরে দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। যাই হোক, একাধিক অভিযোগ তিনি আজকে তুললেন সংবাদ মাধ্যমের সামনে এবং সরাসরি কেন্দ্রের বিজেপি সরকারকে যে নিশানা করলেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি বলবে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয় হয়ে দাঁড়িয়েছে মহাকুম্ভের যে ট্রেন যাত্রা, এবং মহাকুম্ভ পর্যন্ত বহু মানুষ পৌঁছতে পারছেন না। এবং লালু প্রসাদ পুত্র তেজস্বী যাদব তিনি যে অভিযোগটা করেছেন একেবারে সত্যি, যে সমস্ত ব্যবস্থাপনা সেটা কিন্তু শুধুমাত্রই ভিভিআইপিদের জন্য, তাদের জন্য এত ভালো ব্যবস্থাপনা, সেটাকে দেখিয়েই কিন্তু উত্তরপ্রদেশ সরকার তাদের নিজেদের ইমেজ ভালো করার চেষ্টা করছেন, কিন্তু আদতে কিন্তু সেটা নয়, কারণ সাধারণ মানুষ তারা কিন্তু পৌঁছতে পারছেন না, সেটা তো প্রমাণিত, সেটা তো চোখের সামনে রয়েছে, সংবাদ মাধ্যম দেখাচ্ছে। কিন্তু তারপরেও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলছেন যে নেগেটিভ ছবি দেখানো হচ্ছে, নেগেটিভ খবর প্রচার করা হচ্ছে। তৃণমূল সাংসদ বা সাগরিকা ঘোষ তিনিও কিন্তু একই কথা বললেন। আজকে এত মানুষের মৃত্যু হলো এই কুম্ভকে কেন্দ্র করে, শুধুমাত্র গতকালের ঘটনা তো নয়, 18 জন মানুষের যে মৃত্যু হয়েছে তা তো নয়, এর পিছনে আরো যদি আমরা পিছনে যাই তাহলে বা কিন্তু দেখবো কখনো অগ্নিকাণ্ডের ঘটনা, কখনো বা সেখানে পদপিষ্টের ঘটনা, বহু কিংবা কিছু ঘটে গেছে। কিন্তু তারপরেও যদি সরকার বা যদি চোখে পট্টি পড়ে থাকে, সরকার বা যদি কোনো কিছুই না দেখে, তাহলে এটা বা শুধুমাত্র যে তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে এটা তারা বলার অপেক্ষা রাখে না। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু প্রকাশ্য জনসভায় বক্তব্য রেখে বলেছেন যে 52 কোটি মানুষ এখনো পর্যন্ত ডুব দিয়েছেন, এবং সেটা বা নিয়েই নাকি যত সমস্যা বিরোধীদের, মানে মানুষ হয়তো মানে বিরোধীরা হয়তো সেটা সহ্য করতে পারছেন না। আজকে কেন বা তিনি এইগুলোকে স্বীকার করছেন না, কেন বা তিনি এখনো পর্যন্ত সেই বিষয়ে মুখ খুলছেন না যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শোক জ্ঞাপন বা করেছেন, ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে, কিন্তু তাতে কি এতগুলো মানুষের প্রাণ আবার ফিরে আসবে? এত প্রাণ তো ফিরে আসবে না। আজকে কেন ব্যবস্থাপনা নেই? আমরা প্রতিদিন যে সংবাদ মাধ্যমে যে বিভিন্ন সংবাদ মাধ্যম, আমরা তো না হয় tripura আটকে রয়েছি, কিন্তু যে সমস্ত খবরগুলো যে ফেসবুক ইউটিউবের মাধ্যমে চলে যাচ্ছে আমাদের বা চ্যানেলের যে খবরগুলো সেগুলো কি তারা দেখতে পাচ্ছেন না? তারা কি ন্যাশনাল বা লেভেলে কোনো মিডিয়ার বা খবর দেখতে পাচ্ছেন না? তাহলে এই প্রশ্নগুলোই তো এখন উঠছে। তাহলে তারপরেও কি করে বা তিনি বা বলতে পারছেন যে বা কোনো কিছুই বা করেনি, শুধুমাত্র নেগেটিভ খবর রটানো হচ্ছে? তাহলে এই ছবিগুলো, এই খবরগুলো কি মিথ্যে? আজকে বারবার বা করে বলা হচ্ছে যে ব্যবস্থাপনা সঠিক করুন, বিরোধীরা যখন বলছে কি সমস্যা, আজকে নয়াদিল্লিতে বা যে কাণ্ড গতকাল রাতে ঘটেছে, তারপর আজকে বা দুপুরের পর থেকে, আমি তোমাকে বলছি দুপুর বা 2টো 3টে নাগাদের পর থেকে সেইখানে বা কিন্তু অতিরিক্ত ফোর্স নামানো হয়। তাহলে সেটা শুধুমাত্র নয়াদিল্লি স্টেশনে কেন? কেন সেটা পাটনা স্টেশনে হচ্ছে না? কেন সেটা বা বাংলায় বা কোনো স্টেশনে হচ্ছে না? আজকে যে মানুষগুলোর বা সেখানে প্রতিদিন এত মানুষ যাত্রা করছে, রিজার্ভেশন টিকিটের বাইরে গিয়েও গতকাল বা নয়াদিল্লি স্টেশন থেকে 1500 মানুষ আনরিজার্ভ মানে জেনারেল কম্পার্টমেন্টের টিকিট কেটেছিলেন। তাহলে সেই 1500 মানুষকে কিভাবে অ্যাকোমোডেট করা হবে সেই বিষয়টি নিয়ে কেন রেল কর্তৃপক্ষ আগে থেকে সিদ্ধান্ত নিল না? কেন এতগুলো ট্রেন বা বন্ধ করে দেওয়া হলো? আজকে যে বন্দে ভারত বা চালানো বা হচ্ছে গত শুক্রবার, শনিবার এবং আজকে মিলিয়ে এই 3 দিন মিলিয়ে যে বন্দে ভারত চালানো হচ্ছে সেটা শুধুমাত্র নয়াদিল্লি থেকে বেনারস পর্যন্ত, মাঝখানে তারা সে প্রয়াগরাজে থামবে দুপুর 12টার সময়, কিন্তু তার মাঝখানে তারা সেই টাইমিংটা আজকে এত মানুষ যারা অনেকেই আছে যারা ডাইরেক্ট ট্রেন না পেয়ে তারা হয়তো ভেঙে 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 যাচ্ছেন। নয়াদিল্লির মতন একটা স্টেশন যেখান থেকে বিভিন্ন জায়গায় ট্রেন পাওয়া যায় সেইখানে মানুষ পৌঁছে সেখান থেকে হয়তো ব্রেক জার্নি করার চেষ্টা করছে। আজকে এই সমস্ত কিছু সুযোগ বুঝে বিভিন্ন জায়গায় হোটেলে খরচ বাড়িয়ে দেওয়া হয়েছে, ট্রেনের বা যাত্রীদের জন্য কোনো সুব্যবস্থাপনা নেই, আজকে বা কোনো পদক্ষেপ বা করা হচ্ছে না। যারা এই ধরনের কাজকর্ম, যে সমস্ত ছবিগুলো ভাইরাল হচ্ছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। এই সমস্ত নিয়ে আজকে বিরোধীরা যে বক্তব্য বা তুলে ধরছে সেটা তো কোনো অংশে ভুল নয়। তাহলে এই বা এরপরেও কি করে একটা সরকারের প্রধান বা তিনি এতগুলো কথা বলতে পারেন যে ভুল খবর রটানো হচ্ছে? তাহলে এই জঘন্য ব্যবস্থাপনা দায় কে নেবে? এতগুলো মানুষের মৃত্যু, তাহলে সেখানে শুধুমাত্র ক্ষতিপূরণ ঘোষণা বা করেই বা সমস্যার সমাধান হয়ে যাবে এই বিষয়টি বা তারা কি করে ভেবে নিচ্ছেন? তারপরেও বা কেন বা রেল বা আলাদা করে ফোর্স নামিয়ে বা আলাদা বা করে অতিরিক্ত ট্রেন একেবারে শেষ কয়েকটা দিনের জন্য চালু করছে না? শুধুমাত্র বন্দে ভারত 3টে শুধুমাত্র বা দিল্লি থেকে বা বেনারস পর্যন্ত বা দিয়ে কি খালাস হয়ে যাবে? তাহলে দেশের অন্যান্য প্রান্ত থেকে যে সমস্ত মানুষরা আজকে বা প্রয়াগরাজ যেতে চাইছেন, কুম্ভর বা জলে ডুব দিতে চাইছেন, তাহলে তাদের জন্য কি থাকবে? তাহলে আমাদের রাজ্য থেকে একটা ট্রেন বা তুলে দেওয়া হয়েছে বা গত জানুয়ারি মাস থেকে, মার্চের 20 তারিখের আগে সেখানে আর কোনো ট্রেন নেই। এবার এই যে ট্রেনগুলো যেটা সরাসরি বা যাওয়া যেত, তাহলে এই ট্রেনগুলো বাতিল করা হলো কেন? রেল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কিন্তু এই বিষয়ে মুখ খোলেনি এবং রেলের যে অ্যানাউন্সমেন্ট সেখানে বা কোনো ভুল ছিল না বলে তারা দাবি করেছে। যে গুজব বা তারা বলা হচ্ছে যে গুজব রটানো হয়েছিল যে ট্রেন বাতিল বা হয়ে গেছে, কেউ বলেছে ট্রেন লেট হয়ে গেছে। আদতে তো সত্যি এরা ট্রেন লেট হয়েছিল এবং সেই সময় কিন্তু ভিড় বেড়ে যায়। তারপরে অনেকে হয়তো এই ভিড়টা দেখে হয়তো বলার চেষ্টা করেছিল যে ট্রেন বাতিল হয়ে গেছে, বাতিল হয়নি, দেরিতে এসছে এবং তার একটা ব্যাপক যে প্রভাব সেটা আমরা দেখতে পেলাম। গতকাল এই হুড়োহুড়ি পদপিষ্টের জন্য 18 জন মানুষের মৃত্যু হলো এবং তারপরে শুধুমাত্র ক্ষতিপূরণ শোক জ্ঞাপন ছাড়া আর কিছুই জুটলো না এই সমস্ত মানুষগুলোর জন্য। তাহলে আরো যে মানুষগুলো এখনো পর্যন্ত যাবে, 52 কোটি যদি মানুষ গিয়ে থাকে, আরো নিশ্চয়ই আমি ধরে নিলাম আরো 5 কোটি মানুষ যাবে বাকি দিনগুলোতে। এই 5 কোটি মানুষের নিরাপত্তা কে দেবে? সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত উত্তর অধরা। শতাব্দী।
একেবারেই সুমন্ত, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ এই যে বিষয়গুলি ঘটছে তা একদিন নয়, দুদিন নয়, এবং সেই সঙ্গে প্রত্যেকটা দিন যখন থেকে মহাকুম্ভ একটা শুরু হয়েছে তারপরেই কিন্তু দেখা যাচ্ছে যে ভিভিআইপিদের নিরাপত্তা থাকলেও আজকে সাধারণ মানুষ যারা মহাকুম্ভের উদ্দেশ্যে ছুটে যাচ্ছেন তাদের জন্য কোনো ধরনের নিরাপত্তা থাকছে না। এই একের পর এক প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যে ঘুরপাক খাচ্ছে। তবে যাই হোক, শেষ ক্ষেত্রে কিন্তু বারবার বিরোধীদের পক্ষ থেকেও অভিযোগ তোলা হচ্ছে কোথায় রয়েছে গাফিলতি, সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে দেখালাম। তবে তারই মধ্যে আজকে নয়াদিল্লির এই পদপিষ্টের ঘটনায় ক্ষতিপূরণ ঘোষণা করেছেন নীতিশ কুমার, বিহারের মুখ্যমন্ত্রী। দুর্ঘটনায় মৃত বিহারবাসীর জন্য 2 লক্ষ টাকা, আহতদের জন্য 50,000 টাকা ঘোষণা করা হয়েছে, ঘোষণা করেছেন বিহারের মুখ্যমন্ত্রী। তবে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট,
দেখো, গতকাল সন্ধ্যায় নয়াদিল্লি রেল স্টেশনে যে হুড়োহুড়ির মধ্যে পদপিষ্ট হয়ে 18 জনের মৃত্যু হয়েছে, সেই 18 জনের মৃতদের মধ্যে 9 জন রয়েছেন বিহারের বাসিন্দা, একজন হরিয়ানার, বাকি 8 জন কিন্তু দিল্লির বাসিন্দা। এই 9 জন বিহার বাসিন্দাদের জন্য এবার ক্ষতিপূরণ ঘোষণা করেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। প্রত্যেক যারা মৃতদের পরিবারের জন্য 2 লক্ষ টাকা এবং আহতদের পরিবারের জন্য 50,000 টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। এর আগে আজ সকালে রেলের তরফেও কিন্তু যারা মারা গেছেন তাদের জন্য তাদের পরিবারের জন্য 10 লক্ষ টাকা সহায়তা এবং যারা আহত হয়েছেন তাদের জন্য গুরুতর আহতদের জন্য 2 লক্ষ টাকা করে সহায়তা এবং যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদের জন্য 50,000 টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। এই হলো দুই প্রস্থের ক্ষতিপূরণ। দেখো, এরকম একটি ঘটনা যেখানে রেল কোনোভাবেই তার দায় এড়াতে পারেন না। এই ধরনের গোটা দেশ জুড়ে প্রয়াগরাজে যাওয়ার জন্য দিল্লি রেল স্টেশন এবং একটি রেল স্টেশন যেখান থেকে প্রয়াগরাজের বেশিরভাগ ট্রেনগুলি প্রয়াগরাজ হয়ে তারপর অন্যান্য জায়গায় যায়, সেই জায়গায় এত ভিড়, দুটি আস্তে আস্তে দুটি ট্রেন লেট ছিল, সেটা জানা ছিল রেল কর্তৃপক্ষের। অন্য একটি ট্রেন আলাদা একটি নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে বাইরে গিয়ে যেখানে 14 নম্বর প্ল্যাটফর্মে প্রয়াগরাজ যে এক্সপ্রেসটি সেটা 14 নম্বর প্ল্যাটফর্মে থামার কথা ছিল, সেটি 16 নম্বর প্ল্যাটফর্মে থামবে ঘোষণা করার কথা ছিল। এরকম সব বিভ্রান্তির মধ্যে দিল্লি রেল স্টেশনে কোনো ব্যবস্থা নিতে পারেনি রেল কর্তৃপক্ষ। সেই জায়গায় শুধুমাত্র রেল কর্তৃপক্ষের ব্যবস্থাপনার অভাবে একে পর এক 18টি প্রাণ গিয়েছে। সেই জায়গায় সকাল থেকে শুধুমাত্র একে একে শোক বার্তা এবং ক্ষতিপূরণ ঘোষণা করে কিন্তু গোটা ঘটনাটি ধামাচাপা দেওয়ার এবার চেষ্টা চলছে। আমরা ইতিমধ্যে দেখেছি প্রয়াগরাজ্যে, শুধুমাত্র প্রয়াগরাজের মহাকুম্ভের মেলার মধ্যে পদপিষ্ট হয়ে 30 জনের মৃত্যু হয়েছে। সেই ঘটনা কিন্তু ইতিমধ্যে ক্ষতিপূরণ ঘোষণা করে প্রায় ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মৃতদের ময়না তদন্তটুকু পর্যন্ত করা হয়নি, মৃতের সংখ্যাও সরকারিভাবে ঘোষণা হয়নি। যদিও আজকের ঘটনায় দিল্লি রেলওয়ের উত্তর বিভাগের তরফে কিন্তু 18 জন যে নিহত হয়েছেন তাদের তালিকা প্রকাশ করা হয়েছে। তো স্বাভাবিকভাবে এখন একের পর এক হয়তো সহায়তা ঘোষণা করা হবে এবং বিগত দিনে আমরা দেখেছি সরকারি দায় দায়িত্বের অভাবে যেসব দুর্ঘটনাগুলি ঘটেছে এবং তাতে যেখানে যেখানে মৃত্যুর ঘটনা হয়েছে, সর্বত্র সব ক্ষেত্রে কিন্তু সরকার নিজেদের ব্যবস্থাপনা সংশোধন না করে শুধুমাত্র ক্ষতিপূরণ দিয়ে ঘটনাগুলি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং এটি এখন পর্যন্ত কিন্তু এই সবকটি কাজে কিন্তু সরকারের এই ভূমিকা কিন্তু খুবই অমানবিক। শতাব্দী।
একেবারে সম্রাট, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ ইতিমধ্যেই এই নয়া দিল্লি স্টেশনে পদপিষ্টের ঘটনায় শোক প্রকাশ করেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সেই সঙ্গে মৃতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা ঘোষণা, আহতদের পরিবার পিছু 50,000 টাকা ঘোষণা। তবে যাই হোক, একদিকে তো বিহারের মুখ্যমন্ত্রী তিনি এই ঘোষণা করেছেন, কিন্তু অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে আজকে মহাকুম্ভকে কেন্দ্র করে যা যা ভিডিও ইতিমধ্যেই শোরগোল সৃষ্টি করেছে, প্রত্যেকটা বিষয় যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি এড়িয়ে যান, কিন্তু সেই জায়গা থেকে আজকে দিল্লি পুলিশ যে বিষয়টা তুলে ধরলেন, যে তালিকাটা তুলে ধরলেন, এটাও কি আগামী দিনে এড়িয়ে যাবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ? কিংবা উত্তর যদি দেন কি বলবেন তিনি? যেহেতু তিনি নিজেই আজকে বলেছিলেন যে কার্যত যে ভিডিওগুলি রটানো হচ্ছে সমস্তটাই নাকি মিথ্যে, তাহলে আজকের এই বিষয়গুলিকে এড়িয়ে যাবেন তিনি? প্রশ্ন কিন্তু বারবার উঠতে শুরু করবে মহাকুম্ভের এই সাধারণ মানুষের মৃত্যুকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।